আসসালামু আলাইকুম, TTSS এর অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি সমাধান করে দিচ্ছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি 109 পৃষ্ঠার যে শূন্যস্থানটি আছে, যে ছকটিতে আছে সেই ছকটি। এই ছকে উল্লেখ আছে ভেরিয়েবলের নাম এবং কোন ভেরিয়েবলটি সঠিক এবং ভুল তা নির্ণয় করতে হবে। তো ভেরিয়েবল জিনিসটা কি? যখন আমরা কোনো প্রোগ্রাম করব, C program, Python program, Java program, যে কোনো প্রোগ্রামের মধ্যে কোনো নামকে ধরে নিতে হয়। তো কোনো কিছুকে ধরে নেওয়ার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটাকে আমরা বলি হচ্ছে ভেরিয়েবল। তো ভেরিয়েবলের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি যথাযথভাবে মেনে চলা হয় তখন আমরা এটাকে বলি সঠিক, এবং যদি মেনে চলা না হয় তাহলে ভুল। আর ভুল আসলে তখন প্রোগ্রামের মধ্যে এরর দেখা দিতে পারে। তো দেখা যাক, প্রথমে আছে বিডি আন্ডারস্কোর ক্যাপিটাল, এটি আমাদের সঠিক হবে, কারণ প্রথম শুরুটা হচ্ছে বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর যে কোনো একটা লেটার থাকলেই এবং মাঝখানে যদি কোনো গ্যাপ না থাকে তাহলে ওই ভেরিয়েবলটা সঠিক বলে আমরা ধরে নিই। তো আমরা যদি সমাধানটা দেখি যে বিডি ক্যাপিটাল, এটি হচ্ছে সঠিক। এরপরের যে লাইনটি দেওয়া আছে 8 class underscore section underscore underscore C, এখানে সামনে 8, ভেরিয়েবলের সামনে কখনো সংখ্যা থাকতে পারবে না, যার কারণে এই ভেরিয়েবলটি ভুল। পরেরটিতে দেওয়া আছে D1 digital T3 CHN0 LGY, এটি সঠিক কারণ সামনে হচ্ছে কোনো সংখ্যা নেই এবং মাঝখানটা আন্ডারস্কোর আছে এবং কোনো ধরনের গ্যাপ নেই, এই জন্য এটি সঠিক। এরপরে চট্টগ্রাম যে লেখাটা আছে, চট্টগ্রামের মধ্যে একটি অ্যাট the rate of বসানো আছে, কোনো স্পেশাল ক্যারেক্টার কখনো ভেরিয়েবলের মধ্যে বসতে পারবে না, যার কারণে এটি ভুল। এরপরে টাইগার যে লেখাটি আছে এটি একটি শব্দ, একটি শব্দের মধ্যে কোনো ভুল নাই, এই জন্য এটি সঠিক। রোবোটিক্স লার্নিং, এই ভেরিয়েবলটা ভুল, কারণ ভেরিয়েবলের মধ্যে মাঝখানে কোনো রকম স্পেস দেওয়া যাবে না। স্পেস দিতে হলে আন্ডারস্কোর ব্যবহার করতে হবে, কিন্তু ডাইরেক্ট কোনো স্পেস ব্যবহার করতে পারবে না, যার কারণে এই ভেরিয়েবলটি ভুল। Thank you সবাইকে, ধন্যবাদ।